আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারতে মোদি অমিত শাহার পদত্যাগের দাবি, ভারত জুড়ে তোলপাড়। ইউরোপীয় নেতাদের শূকর বলে কটাক্ষ করেছেন পুতিন। প্রশান্ত মহাসাগরে ফের নৌযানে মার্কিন হামলা, নিহত চার। ট্রাম্পকে ঘায়েলের দুই গোপন অস্ত্র ইউরোপের হাতে। এবার পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। চলতি বছরে ইউক্রেনের পাঁচ লাখ সেনা নিহত, দাবি রুশ প্রতিরক্ষামন্ত্রীর। মালয়েশিয়ায় দুই হাজার অভিবাসী গ্রেফতার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ভারতে মোদি অমিত শাহার পদত্যাগের দাবি, ভারত জুড়ে তোলপাড়। ন্যাশনাল হেরাল্ড মামলায় দিল্লির আদালতের সাম্প্রতিক সিদ্ধান্তকে ঘিরে বিজেপির ওপর তীব্র আক্রমণ করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহার পদত্যাগ করা উচিত। খাড়গে বলেন, এই আদালতের সিদ্ধান্ত নরেন্দ্র মোদী ও অমিত শাহার মুখে এক বড় চপেটাঘাত। ভবিষ্যতে মানুষকে হয়রানি করা হবে না, এই মর্মে তাদের পদত্যাগপত্র দেওয়া উচিত। মঙ্গলবার দিল্লির একটি আদালত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জমা দেওয়া চার্জশিট গ্রহণ করতে অস্বীকার করে। ওই চার্জশিটে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর নাম ছিল। খাড়গে অভিযোগ করেন, গান্ধী পরিবারকে হয়রানি করতেই রাজনৈতিক প্রতিহিংসা থেকে ন্যাশনাল হেরাল্ড মামলা করা হয়েছে। তার ভাষায়, মামলাটি সম্পূর্ণ মিথ্যা এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত। তার ভাষায়, এই মামলা সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক বদলা ও কু উদ্দেশ্য নিয়ে এটিকে এগিয়ে নেওয়া হয়েছে। খাড়গে অভিযোগ করেন, বর্তমান সরকার রাজনৈতিক লাভের জন্য বিরোধী নেতাদের বিরুদ্ধে ইডিকে ব্যবহার করছে। তবে আদালতের সিদ্ধান্তে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, সত্যের জয় হয়েছে, আমরা এই রায়কে আন্তরিকভাবে স্বাগত জানাই। আদালত তাদের পর্যবেক্ষণে জানায়, আইনের দৃষ্টিতে এই চার্জশিটের ওপর বিচারিক স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। আদালত আরও বলে, এই মামলায় ইডির পদক্ষেপে সিবিআইয়ের ভূমিকা এবং পিএমএলএ আইনের কাঠামো অযথা ছাড়িয়ে যাওয়ার বিষয়টি স্পষ্ট হয়েছে। রাউস অ্যাভিনিউর আদালতের বিশেষ বিচারক বিশাল গোগনে জানান, এফআইআর ছাড়া ব্যক্তিগত অভিযোগের ভিত্তিতে অর্থ পাচারের মামলায় বিচারিক প্রক্রিয়া শুরু করা আইনসম্মত নয়। উল্লেখ্য, জওহরলাল নেহেরু প্রতিষ্ঠিত ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র নিয়ে দু হাজার তেরো সালে দুর্নীতির অভিযোগ তুলেছিল বিজেপি। এরপর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর বিষয়টি নিয়ে নতুন করে জলাঘোলা শুরু হয়। অভিযোগ রয়েছে, অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড নামে যে সংস্থার হাতে সংবাদপত্রটির মালিকানা ছিল, তাদের বাজারে মোট নব্বই কোটি টাকা দেনা ছিল, যার বেশিরভাগটাই কংগ্রেসের কাছ থেকে নেওয়া।
ইউরোপীয় নেতাদের শূকর বলে কটাক্ষ করেছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, বুধবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক অনুষ্ঠানে শক্তি প্রয়োগ অথবা কূটনৈতিক উপায়ে যেভাবেই হোক ইউক্রেনে রাশিয়া তার লক্ষ্য অর্জন করবে। তিনি বলেন, যদি তারা প্রকৃত আলোচনা না চায় তাহলে রাশিয়া তার ঐতিহাসিক ভূখণ্ড যুদ্ধক্ষেত্রে স্বাধীন করবে। রুশ প্রেসিডেন্ট অভিযোগ করেন, মার্কিন সাবেক প্রশাসন, যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই পরিস্থিতি অস্ত্রের দ্বন্দ্বের দিকে নিয়ে গেছে। তারা ভেবেছিল রাশিয়াকে তারা অল্প সময়ের মধ্যে ধ্বংস অথবা দুর্বল করে দেবে। রাশিয়াকে ধ্বংসের এই পরিকল্পনায় ইউরোপের নেতারা দ্রুত যোগ দিয়েছে উল্লেখ করে পুতিন বলেন, ইউরোপের শূকররা তাৎক্ষণিকভাবে সাবেক মার্কিন প্রশাসনের সঙ্গে যোগ দিয়েছিল, আশা করেছিল আমাদের ধ্বংস থেকে তারা লাভবান হবে। এদিকে গত সপ্তাহে বার্লিনে আলোচনায় বসেন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ইউক্রেনের নেতারা। এই আলোচনার পর মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, যেসব বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে তার মধ্যে নব্বই শতাংশ সমাধান হয়ে গেছে। তবে ইউক্রেন যেসব শর্ত দিয়েছে সেগুলো নিয়ে পুতিন কোনো ছাড় দেবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। পুতিন বারবার বলে আসছেন, ইউক্রেন যদি শান্তি চুক্তি চায় তাহলে পুরো ডনবাস তাদের ছেড়ে দিতে হবে। এমনকি ডনবাসের যেসব ভূখণ্ডে এখনও ইউক্রেনের সেনারা আছে সেগুলো থেকেও তাদের সেনাদের সরে যেতে হবে। কিন্তু ইউক্রেন তার এই দাবি প্রত্যাখ্যান করেছে, যদিও যুক্তরাষ্ট্র এতে সমর্থন দিয়েছে। প্রশান্ত মহাসাগরে ফের নৌযানে মার্কিন হামলা, নিহত চার। ফের যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী পূর্ব প্রশান্ত মহাসাগরে নৌযান লক্ষ্য করে হামলা চালিয়েছে। এ হামলায় অন্তত চারজন নিহতের খবর পাওয়া গেছে। বুধবার যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড বা সাউথকম হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম সিএনএন। ওয়াশিংটনের দাবি, মাদক পাচার করছিল নৌযানটি। মাদক পাচারের জন্য ব্যবহৃত ওই নৌরুটে অবস্থানের সময় এতে হামলা চালানো হয়েছে। এর আগে গত মঙ্গলবারও একই স্থানে তিনটি নৌযানে হামলা চালায় মার্কিন সেনারা। এতে অন্তত আটজন নিহত হয়। গত সেপ্টেম্বর থেকেই ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরে একের পর এক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। যদিও অনেক আইন বিশেষজ্ঞ এসব হামলাকে বেআইনি বলে অভিহিত করেছেন। ট্রাম্পকে ঘায়েলের দুই গোপন অস্ত্র ইউরোপের হাতে। একসময় যা ছিল অকল্পনীয়, আজ তাই কঠোর বাস্তবতা। যুক্তরাষ্ট্র এখন আর ইউরোপের মিত্র নয়, বরং এক প্রকাশ্য প্রতিপক্ষ। ট্রাম্প প্রশাসনের জাতীয় নিরাপত্তা নীতি এবং ইউরোপকে ভেতর থেকে দুর্বল করার প্রকাশ্য ঘোষণা আটলান্টিকের ওপারের নেতাদের এক কঠিন পরীক্ষার মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে ইউরোপের সামনে এখন দুটি পথ খোলা, হয় লড়াই করে টিকে থাকা নতবা ধ্বংস হওয়া। ইউরোপের হাতে এমন কিছু তুরুপের তাস রয়েছে যা দিয়ে তারা ওয়াশিংটনকে চ্যালেঞ্জ জানাতে পারে। জনি রায়ানের বিশ্লেষণধর্মী নিবন্ধের আলোকে পরিস্থিতিটি নিচে সংক্ষেপে তুলে ধরা হল।
এক, আমেরিকার নড়বড়ে অর্থনৈতিক ভিত্তি, এআই বুদবুদ। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক আস্ফালন যতটা শক্তিশালী মনে হয়, বাস্তবে তা ততটা নয়। চলতি দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রের জিডিপি প্রবৃদ্ধির প্রায় বিরানব্বই শতাংশই এসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা খাত থেকে। কৃত্রিম বুদ্ধিমত্তা বাদ দিলে দেশটির প্রবৃদ্ধি ছিল মাত্র শূন্য দশমিক এক শতাংশ। অর্থাৎ মার্কিন অর্থনীতি এখন একটি এআই বুদবুদের ওপর দাঁড়িয়ে আছে, যা ফেটে গেলে ট্রাম্পের রাজনৈতিক ভিত্তি ধসে পড়বে। দুই, ইউরোপের প্রথম অস্ত্র, এএসএমএল। অত্যাধুনিক চিপ তৈরির জন্য প্রয়োজনীয় এক্সট্রিম আলট্রাভায়োলেট লিথোগ্রাফি প্রযুক্তিতে নেদারল্যান্ডসের কোম্পানি এএসএমএল এর বৈশ্বিক একচেটিয়া নিয়ন্ত্রণ রয়েছে। এনভিডিয়ার মতো মার্কিন টেক জায়ান্টরা এই প্রযুক্তির ওপর পুরোপুরি নির্ভরশীল। ইউরোপ যদি এই যন্ত্র রপ্তানি সীমিত বা ধীর করে দেয়, তবে আমেরিকার পুরো এআই বিপ্লব দেয়ালে গিয়ে ঠেকবে। এটি হবে ট্রাম্পের অর্থনীতির ওপর ইউরোপের সবচেয়ে বড় আঘাত। তিন, দ্বিতীয় অস্ত্র, কঠোর তথ্য সুরক্ষা আইন। ইউরোপের তথ্য সুরক্ষা আইন অত্যন্ত শক্তিশালী হলেও এর প্রয়োগ ছিল নমনীয়। গুগল ও মেটার মতো কোম্পানিগুলো যেভাবে ব্যক্তিগত তথ্য ব্যবহার করে তাদের এআই মডেল প্রশিক্ষণ দিচ্ছে, তা ইউরোপীয় আইনের আওতায় অবৈধ। ব্রাসেলস যদি আয়ারল্যান্ডকে বাধ্য করে এই নিয়মগুলো কঠোরভাবে প্রয়োগ করতে, তবে মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোকে তাদের পুরো সিস্টেম নতুন করে গড়তে হবে। এর ফলে বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নেবে এবং এআই বুদবুদটি নিমেষেই ফেটে যাবে। চার, ট্রাম্পের অভ্যন্তরীণ রাজনৈতিক ঝুঁকি। ট্রাম্পের নিজস্ব ম্যাগা সাপোর্টাররাই এআই নিয়ে ভীত রয়েছে। তারা কর্মসংস্থান হারানো এবং ডিজিটাল প্ল্যাটফর্মে শিশুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। প্রযুক্তির এই বিশাল রাজনৈতিক ক্ষমতাকে তারা অবিশ্বাস করেন। ফলে ইউরোপ যদি প্রযুক্তি খাতে আঘাত হানে, তবে দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনে ট্রাম্প মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়বেন। ডোনাল্ড ট্রাম্প ইউরোপের নেতাদের দুর্বল মনে করেন এবং বিশ্বাস করেন যে তারা লড়াই করতে অক্ষম। ইউরোপের এযাবৎকালের নমনীয়তা এই ধারণাকেই প্রশ্রয় দিয়েছে। তবে এখন সময় এসেছে সিদ্ধান্ত নেবার। ব্রাসেলস যদি তার হাতে থাকা অর্থনৈতিক ও প্রযুক্তিগত ক্ষমতা প্রয়োগ করে, তবে এই সংঘাতের চূড়ান্ত ফলাফল ওয়াশিংটনে নয়, বরং ইউরোপেই নির্ধারিত হবে। এবার পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। নতুন পরিকল্পনা অনুযায়ী অধিকৃত পূর্ব জেরুজালেমের পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের স্থানে একটি অবৈধ বসতি স্থাপন করা হবে। এর মধ্য দিয়ে জেরুজালেম ও পশ্চিম তীরের মাঝে ইসরায়েলি বসতি বিভাজনের প্রাচীর হিসেবে কাজ করবে। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত পূর্ব জেরুজালেমের পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের স্থানে একটি অবৈধ বসতি স্থাপন করা হবে। সেখানে ন হাজার নতুন আবাসন ইউনিট নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। এতে পলিস্তিনি দুই ভূমিকে একে অপরের থেকে বিচ্ছিন্ন করা হবে এবং একটি সংলগ্ন পলিস্তিনি রাষ্ট্রের উত্থানের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে। ইসরায়েলি সংস্থা পিস নাওয়ের তথ্য বলছে, উত্তর পূর্ব জেরুজালেমের তথাকথিত আতারত পাড়া, যা পলিস্তিনি রাষ্ট্রকে দুর্বল করার ই ওয়ান পরিকল্পনার স্মরণ করায়, বুধবার জেলা পরিকল্পনা।
ও নির্মাণ কমিটি এ নিয়ে আলোচনা করবে। এরপর নতুন রূপরেখাটি অনুমোদিত হবে। অ্যাডভোকেসি গ্রুপটি জানিয়েছে, নতুন বসতি স্থাপনটি অধিকৃত পশ্চিম তীরের রামমাল্লা এবং উত্তরে কাফার আকবা থেকে শুরু করে কালান্দিয়া রেফিউজি ক্যাম্প, আর রাম, বেইত হানিনা ও বীর নাবালা পর্যন্ত বিস্তৃত একটি ঘন বসতিপূর্ণ পলিস্টিনি নগর এলাকায় নির্মিত হবে। চলতি বছরে ইউক্রেনের পাঁচ লক্ষ সৈন্য নিহত, দাবি রুশ প্রতিরক্ষামন্ত্রীর। চলতি বছর জানুয়ারি থেকে এ পর্যন্ত রাশিয়ার সঙ্গে যুদ্ধে প্রায় পাঁচ লক্ষ ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলৌসভ রুশ প্রতিরক্ষা মন্ত্রকের বার্ষিক বোর্ড মিটিংয়ে এই দাবি করেন। রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম রাশিয়ান টেলিভিশন বা আরটি জানায়, বুধবার অনুষ্ঠিত ওই বোর্ড মিটিংয়ে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন উপস্থিত ছিলেন। বৈঠকে বেলৌসভ বলেন, দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এ পর্যন্ত রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রায় পাঁচ লক্ষ ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। এত বিপুল ক্ষতির কারণে নিকট ভবিষ্যতে কিয়েভের পক্ষে বাহিনী পুনর্গঠন করা কঠিন হবে, কারণ এই প্রাণহানির ফলে দেশের সামরিক জনগণ সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানে আগ্রহ হারাচ্ছে। তিনি আরও দাবি করেন, চলতি বছরে ইউক্রেন এক লক্ষ তিন হাজারের বেশি সমরাস্ত্র ও সমরাস্ত্র প্রযুক্তি হারিয়েছে। এর মধ্যে রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশো ট্যাঙ্ক ও সাঁজোয়া বাহন, যা গোষ্ঠী সদস্য দেশগুলোর সহায়তায় ইউক্রেন পেয়েছিল। যদিও রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্যের বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। উল্লেখ্য, ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ডের হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতির প্রতিশ্রুতি রক্ষা না করা এবং ন্যাটোর সদস্যপদের জন্য কিয়েভের তদবিরকে কেন্দ্র করে কয়েক বছর ধরে টানাপোড়েন চলার পর দু হাজার বাইশ সালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। যুদ্ধ শুরুর অল্প কিছুদিনের মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি একটি ডিক্রি জারি করেন। সেই ডিক্রির মাধ্যমে ইউক্রেনের আঠারো থেকে ষাট বছর বয়সী মানুষদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। যুদ্ধের শুরুতে সিভিলিয়ানদের জন্য ইউক্রেনের সেনাবাহিনীতে যোগদানের ন্যূনতম বয়স ছিল সাতাশ বছর, পরে তা কমিয়ে পঁচিশ বছর করা হয়। মালয়েশিয়ায় দু হাজার অভিবাসী গ্রেপ্তার। হত্যা, ছিনতাই, দাঙ্গা ও বাসাবাড়িতে চুরিসহ বিভিন্ন ধরনের অপরাধে সেলাঙ্গর অঙ্গরাজ্যে চলতি বছর বিদেশি নাগরিকদের জড়িত থাকার ঘটনা নথিভুক্ত হয়েছে। সেলাঙ্গর পুলিশ জানায়, চলতি বছর অক্টোবর পর্যন্ত বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে মোট এক হাজার নশো একত্রিশ জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। এর আগের বছর একই অঙ্গরাজ্যে অপরাধে জড়িত থাকার কারণে দু হাজার নশো তেতাল্লিশ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। সেলাঙ্গর পুলিশের প্রধান ডাতুক সাজেলি কাহার জানান, আটক ব্যক্তিদের মধ্যে অনেককেই ইতিমধ্যে আদালতে অভিযুক্ত করা হয়েছে এবং সংশ্লিষ্ট অপরাধ অনুযায়ী সাজা দেওয়া হয়েছে। তবে পর্যাপ্ত প্রমাণের অভাবে যাদের বিরুদ্ধে মামলা করা সম্ভব হয়নি, তাদের মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগে হস্তান্তর করা হয়েছে। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্প্রতি হারিয়ান মেট্রোকে দেওয়া একটি সাক্ষাতে অভিমত প্রকাশ করে তিনি বলেন, সেলাঙ্গরে আটক মোটামুটি অধিকাংশ বিদেশি নাগরিকই আসিয়ানভুক্ত বিভিন্ন দেশের বাসিন্দা। তিনি আরও বলেন, শিল্পাঞ্চল সমৃদ্ধ রাজ্য হওয়ায় সেলাঙ্গর কেবল স্থানীয় শ্রমিকদের নয়, বিদেশি শ্রমিকদেরও বড় কেন্দ্র। ফলে জনঘনত্ব বাড়ছে এবং এর সঙ্গে অপরাধ ও সামাজিক সংঘাতের ঝুঁকিও তৈরি হচ্ছে। তবে তিনি মনে করেন, সরকার নির্ধারিত বৈধ প্রক্রিয়ায় ও সম্পূর্ণ কাগজপত্রসহ বিদেশি শ্রমিক নিয়োগ করলে এ ধরনের অপরাধ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। তিনি বলেন, বৈধ নথিপত্র থাকা শ্রমিকদের পরিচয় শনাক্ত করা সহজ হয় এবং কোনো ঘটনা ঘটলে তদন্ত ও নজরদানিও কার্যকরীভাবে করা যায়। অবৈধভাবে প্রবেশ করা ও নথিবিহীন শ্রমিকদের কোনো রেকর্ড না থাকায় তারা অপরাধে জড়ানোর সুযোগ পায় এবং আইনশৃঙ্খলা বাহিনীর জন্য তাদের শনাক্ত করা কঠিন হয়ে পড়ে বলে তিনি সতর্ক করেন। এছাড়া তিনি স্থানীয় জনগণ ও কমিউনিটিকে অবৈধ শ্রমিক নিয়োগকারী মালিকদের বিষয়ে পুলিশ, ইমিগ্রেশন বিভাগ বা সংশ্লিষ্ট সংস্থাকে অবহিত করার আহ্বান জানান। সমাজের মানুষকে আইন শৃঙ্খলা রক্ষায় কর্তৃপক্ষের চোখ ও কানের ভূমিকা রাখারও আহ্বান জানান।